আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্টের পর রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটাই বদলে যায়। এখন ক্ষমতায় আছেন ছাত্ররা এবং তাদের সাপোর্ট করছে সেনাবাহিনী এবং বিএনপি, জামাত সহ অনেকগুলো দল। তো এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করেছিল ছাত্ররা, তারা কোর্টে পর্যন্ত গেছিল যে তাদেরকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু সেটা যখন বুঝতে পারে যে ওইখানে গিয়ে কাজ হবে না, তখন আর কোর্টের বারান্দায় তারা হাঁটতেও যায় নাই আর। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আওয়ামী লীগ হচ্ছে নাৎসি জার্মানির, তো এখন এদেরকে নিষিদ্ধ করতে হবে, কারণ নাৎসি তখন উনিশশো ফোরটি ফাইভ নাইনটিন ফোরটি ফাইভে নিষিদ্ধ হয়েছিল, এখনো পর্যন্ত নিষিদ্ধ, তারা রাজনীতি করতে পারছে না। এখন এইটার আবার আসিফ নজরুল সাহেব তারাও একটা আইনের খসড়া দাঁড় করেছিলেন যে দল নিষিদ্ধের, কিন্তু সেটা আবার উপদেষ্টা পরিষদের সবাই সেটা আর রাখা হয় নাই, সরকারও পিছিয়ে গেছে সেটাতে। কেন নিষিদ্ধ? কারণ প্রজ্ঞাপন দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করলে এগুলো টিকবে না। জামাতকে করেছিল, সেটা টিকে নাই, যারা চাইছে ছাত্রলীগকে করা হয়েছে সেটাও টিকবে না, কারণ আত্মপক্ষের সমর্থনের সুযোগ নাই সেখানে, অর্থাৎ অনেকটা চাপিয়ে দেওয়া। এবং এটা করলে আরেকটা প্রবলেম, সেটা হলো যে কোর্টের বারান্দা বারান্দায় গেলে মানে এই সিদ্ধান্ত প্রুফ করা যাবে না যে এটা দলের সিদ্ধান্ত, হত্যা, গুম, কণ্ঠরোধ, এগুলোকে কোনোদিন যারা রাজনীতি করছেন তারা জানেন যে দলের অফিসে বসে এটাগুলোর সিদ্ধান্ত হয়, অমুককে মেরে ফেলতে হবে, অমুককে গুম করে ফেলতে হবে, এটা কি দলের সিদ্ধান্ত হতে পারে? এটা রাষ্ট্রনায়কের সিদ্ধান্ত হতে পারে, হতে পারে কোনো মন্ত্রী, আমলা, এটা তারা এককভাবে দায়ী, এটার জন্য তো কোনো দল দায়ী হতে পারে না। এবং এগুলো কোর্টে গেলে এগুলো টিকবে না, জানেন সবাই। সেই জন্য যারা রাজনীতি করেন, জামাত, বিএনপি, তারা যে আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছে না, কেন চাচ্ছে না, তারা এগুলো জানে। এবং এইসব যে চাপিয়ে দেওয়া রাজনীতি, এটা কিন্তু এখন আফ্রিকাতেও চলে না। তো এখন এই যে তারা পিছিয়ে গেল, সরকারও পিছিয়ে গেল, এটার কারণ তিনটা। যে আদালতে চ্যালেঞ্জ হলে এটা টিকবে না, তারপরে এখানে বিভিন্ন দূতাবাসের চাপ আছে, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে, যারা মানবতা, যারা মানুষের মানবাধিকার নিয়ে কাজ করে, তারা মনে করে এটা মানে হিউম্যান রাইটসের বিরুদ্ধে যায়। আর আরেকটা হলো তিন নাম্বার, যে এই আইন বুমেরাং হতে পারে, যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইন আইন করলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার আপনাদেরকে সেটার মধ্যে ফেলে দিতে পারে।
সো এইসব কারণে তারা এটাতে যায় নাই। এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, এইটাও টিকবে না অনেকে মনে করে। এখন আসিফ মাহমুদ উপদেষ্টা তিনি বলছেন যে নাৎসিদের উদাহরণ দিচ্ছেন যে এদেরকেও ব্যান করতে হবে, কিন্তু নাৎসিদের কাহিনী কি? এটা আজকের ঘটনা না, উনআশি বছর আগের ঘটনা। সেখানে ছিল ইহুদি বিদ্বেষের ঘটনা। তো আওয়ামী লীগ কি ইহুদি মারছে না মুসলিম মারছে না খ্রিস্টান মারছে? এইটার প্রেক্ষাপট ডিফারেন্ট। এবং নাৎসি, নাৎসিদের এখন কতজন লোক আছে? আঠারো হাজার সমর্থক আছে তাদের এখন জার্মানিতে। আর আওয়ামী লীগের কত? চার কোটির উপর সমর্থক তার। তো এখন আওয়ামী লীগের ওজনটা বুঝতে পারতেছেন যে আপনি ফেলে দিবেন, এটা ধাক্কা দিলে নড়বে এটা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, এটা মোটামুটি কনফার্ম। তো এখন কথা হচ্ছে যে যারা এটা দাবি করেছিলেন, অনেকে বলছেন এটা কি মামার বাড়ির আবদার নাকি, যে আপনি হ্যাঁ যে এটা করবেন আপনার মানতে হবে। এবং রাজনীতি কিন্তু মামার বাড়ির মাঠও না এটা। এই যে রাজনীতির মাঠ, এটার মালিকানা কিন্তু ওই কয়েকজন ছাত্রের না, এটার মালিকানা এই দেশের কৃষকের, শ্রমিকের, তিন লক্ষ মা বোনের ইজ্জতের, ত্রিশ লক্ষ মানুষের রক্তের। এবং আওয়ামী লীগ স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দল। তবে এটাও ঠিক যে কেউই আর আইনের ঊর্ধ্বে নয়। যারা অপরাধী তাদের বিচার করেন, অপরাধীদের কোনো দল নাই, অপরাধীকে শাস্তি দেন। কিন্তু অপরাধ করার ছুতায় আপনি তার বাড়ি দখল করে ফেলবেন, এটা কোন আইন? কারণ ওই বাড়ির ভিতর কিন্তু অনেক লোক থাকে, ওই বাড়ির নাম আওয়ামী লীগ। তো আপনি একজনের কারণে হ্যাঁ তাকে অপরাধের ছুতোয় বাড়ির মালিকানা নিয়ে নেবেন, অনেকের অধিকারকে খর্ব করবেন, এটা সম্ভব কিনা? জামাতের আমির Dr Shafiqur Rahman বলছেন যে তারা কোনো রাজনৈতিক দলকে খারিজ করার পক্ষে নন। আনন্দবাজার পত্রিকায় তিনি গতকালকের সাক্ষাৎকারে বলছেন, কারণ তারা জানেন ওই খারিজ ফারিজ করে কোনো লাভ নাই, এটা বুমেরাং নিজের উপর আসবে। তো আমি আশা করি যে ছাত্র ভাইরা যারা বয়স কম, ঠিক আছে, তারা নতুন দিন আনবে, বিপ্লব করবে, that's fine, কিন্তু কারো অধিকারের উপর আঘাত না করা ভালো। যখন যেটা ইচ্ছা হলে সেটা করা যায় না, এটা মামার বাড়ির আবদার রাজনীতিতে চলে না। রাজনীতি হচ্ছে যুক্তি নির্ভর, রাজনীতি হচ্ছে আইন নির্ভর, রাজনীতি হচ্ছে শান্তি নির্ভর, শৃঙ্খলা নির্ভর। সুতরাং এই পথেই থাকতে হবে, এটার কোনো বিকল্প নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।